নবী রাসূলদের মধ্যে পার্থক্যের বিষয়টি ইতিপূর্বে আলোচনা করেছি। অনেকেই বলে থাকেন নবী রাসূলদের পার্থক্যের মধ্যে যাদের কাছে শরীয়ত নতুন শরীয়ত দেওয়া হয়েছে তারা রাসূল, যাদেরকে পুরান শরীয়ত দেওয়া হয়েছে তারা রাসূল না। এই কথাটি শুদ্ধ না, কারণ একই সময়ে কয়েকজন রাসূল ছিলেন, প্রত্যেকের জন্য আলাদা কোনো শরীয়ত ছিল না। অনুরূপভাবে অনেকে মনে করে থাকেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারাই রাসূল, যে কিতাব দেওয়া হয়নি তারা রাসূল না, এটাও শুদ্ধ না, কারণ একই সময় একাধিক ব্যক্তি রাসূল ছিলেন, একজনের উপর কিতাব নাজিল হয়েছে। আবার কখনো কখনো অনেক রাসূল চলে গেছেন, তাদের উপর কোনো কিতাব নাজিল হয়নি। আল্লাহ তাআলা বিশেষ কোনো ইঙ্গিত দিয়ে তাদেরকে দুনিয়াতে তার হেদায়েতের পথে পরিচালিত করতে তাদের নির্দেশনা দিয়েছেন, অথবা আগের কিতাবের অনুসরণ করে তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন। এই জন্য বিশুদ্ধ মত হচ্ছে এটাই, নবীদের যে পরিধি, দাওয়াতের পরিধি, রাসূলদের দাওয়াতের পরিধি এর চেয়ে বেশি। নবীরা প্রেরিত হবেন ইমানদার কওমের কাছে, আর রাসূলরা প্রেরিত হবেন ইমানদার এবং কাফের উভয় কওমের কাছে। এটাই বিশুদ্ধতম মত এবং এটাকেই গ্রহণ করতে হবে।